তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ আমাদের মার্চ মাসের সর্বপ্রথম দিন অর্থাৎ মার্চের 1 তারিখের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি দেখেছেন যে আমাদের ফেব্রুয়ারি মাসের একদম শেষ মুহূর্ত অর্থাৎ ফেব্রুয়ারির 29 তারিখে দাঁড়িয়ে চলতি আপার প্রাইমারীর mat case related Kolkata হাইকোর্টের 11 নম্বর কোর্টে কী আপডেট উঠে আসলো সেটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন ইতিমধ্যে। সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে যে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু মার্চ মাসে পড়েছে। অলরেডি আজকে মার্চ মাসের 1 তারিখ, আগামী 6 তারিখে এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু ফ্রেন্ডস এই mat কেসের হিয়ারিং রিলেটেড যে নেক্সট ডেট দেওয়া হয়েছে সেই দিকে নজরদারি রাখছে। তো আপাতত আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে যে এই mat কেসের নেক্সট হিয়ারিং ডেট তো পড়েছে আগামী 6 তারিখে, তো 6 তারিখে কটার সময় কেসটা লিস্টেড হয়ে রয়েছে সেই নিয়ে অনেকেরই প্রশ্ন কিন্তু রয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিই যে আপনাদের কিন্তু mat কেসের যে নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আগামী 6 তারিখে, তো সেটা কিন্তু অলরেডি কেসটা লিস্টেড রয়েছে। তো সেই কেসটা কিন্তু আগামী 6 তারিখে দুপুর 2টোর সময় আবারও কিন্তু কলকাতা হাইকোর্টের 11 নম্বর কোর্টে উঠতে চলেছে। ডিভিশন বেঞ্চে রয়েছে কেসটা। তো এইটুকুই আপনাদেরকে বলে দিলাম যে অ্যাপ্লিকেশন গ্রান্টেড 2 স্টেজে কিন্তু আপাতত রয়েছে আমাদের এই কেসটা। তো আপনারা সকলে প্রস্তুত থাকুন, যারা আপার প্রাইমারির প্রত্যেকটা বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা সকলে প্রস্তুত হয়ে যান। আপনাদের জন্য কিন্তু আশা রাখছি এই 6 তারিখের মধ্যেই বিশেষ কিছু সুখবর কিন্তু ফ্রেন্ডস কোর্টের পক্ষ থেকে উঠে আসতে পারে। তো আপাতত অনেকেই যেহেতু প্রশ্ন করেছিলেন যে কটার সময় কেসটা উঠবে আগামী 6 তারিখ, সেটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই টপিকটা ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনাদের করা প্রশ্নের সঠিক উত্তর আপনারা জানতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।